এবছর জগন্নাথ দেবকে দর্শন করার জন্য গিয়েছিলাম রথের মেলায়। সেখানে গিয়ে যে রথের মেলাতে আমাদের সাথে এরকমটা ঘটবে আমরা সত্যিই কল্পনা করতে পারিনি। তোমাদেরকে তাহলে আমি প্রথম থেকেই বলি। বাই the way, আমি প্রিয়াঙ্কা, আমার Priyanka Bala YouTube channel থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সবার প্রথমে মেলাতে গিয়ে প্রভু জগন্নাথ, বলরাম আর সুভদ্রাকে দেখার জন্য চলে গেলাম রথের কাছে। আর ওখানে দেখতে পেলে তোমরা বহুরূপী সেজে কিন্তু অনেকেই দাঁড়িয়ে রয়েছে। আর মেলার এই যে ঢোকার প্রথমেই দেখো পাঁপড় ভাজা, বেগুনি এইসব তো রয়েইছে। আর যে রথটা এখানে রয়েছে, রথের কাছে কিন্তু খুব কম লোকই রয়েছে, হাতে গোনা কয়েকজন, খুব বেশি মানুষের কিন্তু ভিড় এখানে নেই। দেখে বুঝতেই পারছো সবার মতো ছবি তোলার জন্য ব্যস্ত। তারপরে ভাবলাম একটুখানি মেলার মধ্যে যাই। তো সেখানে গিয়ে দেখছি যে মাম্মাম এখানে কান্নাকাটি করছে। কেন না ওই যে টয়গুলো রয়েছে সেগুলো চড়ার জন্য। এখানে অনেক বেবিরা এখানে চড়ছে। ও বহুবার মেলায় গিয়ে কিন্তু এগুলো চড়েছে। আর এত পরিমাণ জনসংখ্যা এখানে তোমাদের কি বলবো, আমরা জাস্ট ওর বায়না থামানোর জন্য এখানে এক সাইডে দাঁড়িয়েছিলাম। এইখানটা মোটামুটি একটুখানি ফাঁকা ছিল। তারপরে আর যত দোকান রয়েছে সেখানে তো মানে ভিড়ে পুরো গাদাগাদি হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, এত ভিড় হলে জানলে কিন্তু মামামকে আগের থেকে আমি নিয়ে যেতাম না। আর দেখতে পাচ্ছ নাকরদোলা টোলা প্রচুর রয়েছে। এটা খালি একটা সাইড, আরও কিন্তু মেলাটা অনেক বড়। তো মেলাটা এখানে এটা নিয়ে আমি 5-6 বার যাচ্ছি এই মেলাতে। এই মেলাটাতে খুব ভালো লাগে, কিন্তু এত ভিড় কোনোবারই হয়নি। তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি, তোমরা একবার দেখো। এদিকে ফুচকা দোকান রয়েছে, ওদিকে কসমেটিকের দোকান, মিকি মাউস রয়েছে। তারপর আর কি মেলার থেকে বেরিয়ে আসলাম, প্রচণ্ড ভিড় ছিল ওখানে, তো কোনো কিছু খেতেই পারিনি। আর এত ভিড় ছিল, মা ঘুগনিটাকে পার্সেল করে নিয়েছে, কারণ ঘুগনি আমার খুব ফেভারিট। আর মাম্মামকে নিয়ে গাড়িতে কিন্তু চলে গিয়েছি। আর যাওয়ার সময় তোমাদের দাদাভাই বললো রাস্তার কাছে এইখানের দোকানটা একটু ফাঁকা ছিল, তো বললো চলো একটুখানি জুস খাওয়া যাক, কারণ ও জুস খেতে না খুব পছন্দ করে। আর মেলাতে গিয়ে আমরা আর কোনো কিছুই খেতে পারিনি, এত ভিড় ছিল আমরা কোনো কিছু কিনতেই পারিনি। তারপর আর কি ও একটুখানি জুস খেলো, তারপরে আমাকে একটুখানি দিল। আমার তো মনটা একটু খারাপ হয়ে গেল, কিছু ঠিকঠাক কিনতেই পারলাম না, ঘুরতেই পারলাম না। এরপর আমরা কিন্তু সবাই মিলে বাড়ির দিকে রওনা দিলাম, কারণ বাড়িতেই যেতে হবে। প্রচণ্ড ভিড়ের মধ্যে মামাকে নিয়ে থাকাই যাচ্ছিল না। আর যেহেতু সেদিন বাবার মায়ের বিবাহবার্ষিকী ছিল, সেই জন্য মা বলল এই গিফটটা আমার পক্ষ থেকে তোদের জন্য রইল। কি না আরসালানের বিরিয়ানি। তোমরা তো জানোই কলকাতার আরসালানের বিরিয়ানি মানে নাম করা, খেতে কিন্তু খুবই টেস্টি। তো যাই হোক, ওখানে গিয়ে খেলাম না, কারণ মাম্মাম এর প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, সেই জন্য আমরা পার্সেল করে নিয়ে চলে এসেছি। তারপর আর কি গরম গরম বিরিয়ানি আর মাটন আর চিকেন ছিল, দু রকমেরই বিরিয়ানি ছিল।
তো আমি তো প্রথমে এটা ঢাললাম মাটন বিরিয়ানি, গরম গরম ধোঁয়া উঠছে, খেতে জাস্ট ফাটাফাটি ছিল। তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা জাস্ট বিরিয়ানিটা দেখো, প্রচণ্ড গরম ছিল বিরিয়ানিটা। আর মাটনের সাইজটা দেখো বেশ বড় ছিল, মানে কেউ একজন এই বিরিয়ানিটা আমার মনে হয় খেয়ে শেষ করতে গেলে কিন্তু তার মানে অনেকটাই সময় লাগবে। তোমাদের দাদাভাই তো একা খেয়ে শেষ করতে পারিনি, তাও রেখে দিয়েছি কিছুটা। আর এখানে দেখো আমি নিয়ে বসে গেছি। তো বিরিয়ানিটা ফাটাফাটি ছিল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের এই পর্যন্ত।